বিগ ব্রেকিং, বন্ধ হয়ে গেল তৃণমূলের ভোট ডাকাতির রাস্তা। কেন বলছি কথা জানেন? নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এবার ভোট গণনা হবে খোদ ডিএম বা এসডিও অফিসে, সিসিটিভির কড়া নজরদারিতে। আর পাহারা রাজ্যের অনুগত পুলিশ নয়, গণনা কেন্দ্রের ভিতরে এবং বাইরে সর্বত্র থাকবে কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন এবার সরাসরি ঘা দিতে চলেছে লুঠেরাদের ডেরায়। স্কুল কলেজের অন্ধকার কোণ আর স্ট্রংরুমের রহস্যময় করিডোর সব এখন কমিশনের নজরে। আসলে উন্নয়ন বাহিনীর দাদারা যারা গণনা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে এতদিন বিরোধীদের ভয় দেখাতেন, তাদের জন্য দুঃসংবাদ। এবার গণনা কেন্দ্রের বাইরে বসছে জায়ান্ট স্ক্রিন। ভিতরে কোন ইভিএম খুলছে, কে কত ভোট পাচ্ছে, সব সরাসরি দেখবে আম জনতা। গোপন সূত্রে খবর রটিয়ে আর মানুষকে বোকা বানানো যাবে না। সংবাদ মাধ্যমকেও নির্ভর করতে হবে ওই ডিজিটাল বোর্ডের তথ্যের উপর। স্বভাবতই নবান্ন এখন চাপে। সুপ্রিম কোর্টে গিয়ে 5 মিনিট সময় ভিক্ষে বা গলায় কালো মাফলার জড়িয়ে ধর্না, কোনো নাটকই আর ধোপে টিকছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন এসআইআর চলবে। নির্বাচন কমিশনও সাফ বুঝিয়ে দিয়েছে ঘুঘু বারবার ধান খেয়ে গিয়েছে, কিন্তু এবার সেই ধানের খেতে কড়া পাহারার ব্যবস্থা পাকা। আর 2026-এ স্বচ্ছতার আতস কাচের নিচে দাঁড়িয়ে মমতার সাজানো বাগান তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে, সেটা বলাই বাহুল্য।
দর্শক, শুনছিলাম আমরা যেটা নির্বাচন কমিশনার ঘোষণা করেছে, এবারে 2026-এ ইলেকশন রয়েছে না, এটা আর কোনো ওই এমএলএর বাড়ির কাছে স্কুলে যেটা গোনানো হয় সে এই ভোট গণনা কিন্তু সেখানে আর হবে না। ফলে কি হবে, তৃণমূলের যে ভোট চুরির কৌশল, যে তৃণমূলের এক শ্রেণীর দাদারা বাইরে তারা বসে থাকে ভোট লুট করার জন্য গণনা কেন্দ্রে, সেটা কিন্তু ফলে আর হবে না। ফলে 2026-এ যে নির্বাচন রয়েছে বিধানসভা নির্বাচন, ফলে সেদিকে আবার ফোকাস দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশনার। কারণ বহুদিন থেকে তো এগুলো হয়ে আসছে, তৃণমূলের ভোট গণনাতে ভোট লুট করা এবং ব্লাড খেয়ে ফেলা, ফলে আর এটা হবে না। তারা নির্বাচন কমিশন ঠিক করেছে, তারা কিন্তু এসডিও অফিসে বা ডিএম অফিসের ওখানে সিসিটিভির চাদরে মোড়া এই ভোট গণনা কেন্দ্রে ভোটগুলো গণানো হবে। ফলে যে সমস্ত লিডারেরা তৃণমূল কংগ্রেসের যারা ভোট চুরি করতেন, ফলে এটা আর চুরি করা যাবে না, ফলে এটা আর চুরি করা যাবে না। এতদিন থেকে তো ওই চুরি করে সরকারে লুট করে ক্ষমতা এসেছিল, তাদের ধারণা আর কি। তো তৃণমূল কংগ্রেস এতদিন চুরি করে, লুট করে, মারপিট করে, গুন্ডাবাজি করে ক্ষমতায় ছিল। ফলে নির্বাচন কমিশনার যদি কড়া নিরাপত্তা হয় আর কেন্দ্র সেখান থেকে কেন্দ্র বাহিনী দিয়ে না ভোট করাবে, ফলে রাজ্য পুলিশ আর দিয়ে ভোট করানো চলবে না। যে রাজ্য পুলিশ থাকে না, কিছু কিছু পুলিশ রয়েছে চটি চাটা, ফলে তাদের ওই গাফলতির জন্য বা তাদের উপর থেকে হয়তো নির্দেশ থাকে, তার জন্য তৃণমূলের দাদারা ভোটটাকে চুরি করার জন্য অনেক সুযোগ ছাড় পেয়ে যেতেন। ফলে আর এটা করা যাবে না। 26-এ যে নির্বাচনটা, ফলে ইলেকশন কমিশনার যারা রয়েছেন আর কি, উনি খুব নিরাপত্তার সঙ্গে, সিসিটিভির সঙ্গে, তারা দ্রুততার সঙ্গে কাজ করবে এবং লুট করার কোনো অপশানই থাকবে না। ফলে সেদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু ভাবছে, যখন এই ভোট চুরির কৌশলটা থাকবে না, ফলে সেদিকে তারা কিন্তু ভাববে, একটা ভাবাটাই স্বাভাবিক, ভাবাটাই স্বাভাবিক। কারণ যেভাবে ক্ষমতায় 15 বছর শাসক রয়েছে, এভাবে তো তাদের নামে তো অনেক অভিযোগ আসে, অনেক অনেক অভিযোগ তো আসে, যে ফলে এটা আর করতে পারবে না। ফলে শাসক কিভাবে চতুর্থবারের মতো ক্ষমতায় আসবে, তাদের কৌশল তারা কিন্তু চেষ্টা করছে, তাদের কৌশল তারা কিন্তু চেষ্টা করছে। ফলে এটা আর করা যাবে না, কারণ গণতন্ত্রের যে মানুষের স্বাধীনতা অধিকার, ফলে সেটা আর হরণ করা যাবে না, স্বাধীনতা আর হরণ করা যাবে না। ফলে সেদিকে ফোকাস রাখছে বাংলার জনগণ। আমরা তো ভাবছি 26-এ যদি এরকম ভোট হয়, ইলেকশন কমিশনার যে মতে বলছে, যদি এই মধ্যে ফলে 26-এ ভোট হয়, আমরা আবারও বলছি গণতন্ত্র মেনে নিরপেক্ষভাবে যদি বাংলায় ভোট হয়, নিরপেক্ষ তো বাংলায় গণতন্ত্র নেই, গণতন্ত্র বাংলায় নেই, দিদির হাতে দিদির পুলিশ রয়েছে এবং কিছু পুলিশ রয়েছে, সব পুলিশ কিন্তু নয়, ওই শাসকের গোলামি করে। ফলে যদি এই ইলেকশন কমিশনের নির্দেশে এই ভোটগুলি করা হয়, আমরাও তো বলছি নিরপেক্ষভাবে যদি ভোট করানো হয়, তৃণমূল থাকবে বলে আর 26-এ মনে হচ্ছে না। মানে চতুর্থবারের মধ্যে যে সরকারে আসবে তৃণমূল, সেটা মনে করা ভুল হবে। কারণ এতদিন গণতন্ত্র না মেনে ভোট করানো হতো, যে অভিযোগ, আর এরকম ভরি ভরি প্রমাণ আমাদের সামনে এসছে, যেখানে ওই গণনা কেন্দ্রে ভোট কেড়ে নেওয়া হয়, বিরোধী দল যারা রয়েছে তাদেরকে যেতে না দেওয়া, ব্যালট বক্স লুট করা হয় এবং চিপিয়ে খেয়ে ফেলা হয় আর কি ব্যালট। তো ফলে এটা আর যদি না হয় তাহলে কিন্তু থাকাটা অনেক টাফের ব্যাপার রয়েছে। দিদি ফলে ভাবছে যে ভোট চুরির কৌশল যদি আমার বন্ধ হয়ে যায়, কিভাবে ভোট করাবে, তারা তো নিশ্চয়ই ভালো বলবে। তবে আমাদের যে কথা আর কি, ফলে আমাদের যে কথা সত্যি যদি ইলেকশন কমিশনার নিরপেক্ষ জায়গায় থেকে কেন্দ্র বাহিনী দিয়ে কাজ করায়, আবারও বলছি ইলেকশন কমিশনার যদি নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে, অনেক সময় তো অভিযোগ সব ওঠে, নির্বাচন কমিশনার, ইলেকশন কমিশনার তারা বিক্রি হয়ে গেছে, কখনো বিজেপির দিকে আঙুল ওঠে, কখনো তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল ওঠে। ফলে যদি আঙুল না ওঠে নিরপেক্ষ জায়গায়, মানে কোনো পক্ষপাতী করা যাবে না, নিরপেক্ষ জায়গায় যদি জনসাধারণের হয়ে কাজ করে ইলেকশন কমিশনার, আর সেই মতো কিন্তু যদি কেন্দ্র বাহিনী তাদের সিট ডানা সোজা রাখে, অনেক সময় তো কেন্দ্র বাহিনীকে এখানে ওখানে পাঠিয়ে দেওয়া হয়, মদ মাংস দিয়ে তাদেরকে ফলে রাখা হয়, আর ভোটগুলো পিছন থেকে চুরি করা হয়। এরকম তো অনেক অভিযোগ আমাদের কাছে রয়েছে, বা অনেকেই দেখেছেন যে ভোট গণনা কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী যারা থাকে আর কি, ফলে তাদেরকে সাইড করে রাখা হয় মদ মাংস দিয়ে। আর তৃণমূলের দাদা রয়েছে, যারা দাদা রয়েছে, তো আমি একেবারে বলবো না যে বিজেপি এই কাজগুলো করে না, হয়তো বিজেপির যেটা ক্ষমতা রয়েছে সে সমস্ত সিটে তারা জিতে থাকে। এই যেমন দেখুন না, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী যে অভিযোগটা উঠে আসে, তিনি নাকি ওই ইলেকট্রিসিটি বন্ধ করে নাকি ভোট ওই তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি হারিয়েছে। ফলে যদিও কোনো এখন ভিত্তি নেই, তো এই অভিযোগগুলো ওঠে, যেখানে যারা ক্ষমতায় রয়েছে, শক্তি রয়েছে যাদের যে সমস্ত এলাকায়, ফলে এলাকায় স্থানীয় স্কুলে তো এই ভোটগুলো ব্লকে গোনানো হয়, ফলে সেই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আসে, ফলে ইলেকশন কমিশন যেটা বলেছে, ওই এসডিও অফিসে এবং ডিএম অফিসে, মানে ডিএম এর আন্ডারে যদি গোনানো হয়, তাহলে কিন্তু আর লুট করা যাবে না। তবে প্রশ্ন আমাদের একটাই, ডিএম, এসডিবি, এসডিও তারা কি শাসকের হয়ে কাজ করবে না? তারা কি শাসকের হয়ে কাজ করবে না? কারণ তাদের তো সব ডিএম, এসডিডিও, তাদের তো সবই, প্রশাসন থেকে শুরু করে শাসকের কথাতে এখন সব চলছে। ফলে তারা কি করবে না? তারা কি নিরপেক্ষ জায়গায় কাজ করতে পারবে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে, ফলে এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে আসছে, ফলে যদি নিরপেক্ষ জায়গায় কাজ করে তাহলে কিন্তু এই সরকার 2026-এ থাকাটা খুব টাফ হয়ে যাবে। তবে আবারও বলছি, আমরা ইলেকশন কমিশনের নির্দেশে যদি এগুলোই হয়, আর কেন্দ্র বাহিনী দিয়ে যদি রাজ্যে ভোট করানো হয় বিধানসভা যে 26-এ নির্বাচন রয়েছে, তাহলে কিন্তু এই সরকার থাকাটা সম্ভব নয়। তবে আবারও বলছি, এসডিও এবং ডিএম তার আন্ডারে যদি কাজ হয় এবং সিসিটিভি ফুটেজের ভিতরে, কারণ সংবাদ মাধ্যমে সেখানে একটা কথা বলা হয়েছে, সংবাদ মাধ্যম পুরো সিস্টেমটা নজরদারি রাখবে, পুরো যে সিস্টেমটা সংবাদ মাধ্যমকে নজরদারি রাখতে হবে এবং সংবাদ মাধ্যম সিসিটিভি ফুটেজ দেখে সেই অনুযায়ী তারা কিন্তু খবর দেখাবে। ফলে আমরা তো দেখেছি সংবাদ মাধ্যম এর রাজ্যে তাদের কোনো স্বাধীনতা নাই, তৃণমূলের বিরোধিতা করতে গেলে সংবাদ মাধ্যমকে মারা হচ্ছে, পেটা হচ্ছে। ফলে সংবাদ মাধ্যম চিন্তা করবে, ভাববে, ইলেকশন কমিশনকে ভাবতে বলবো, ফলে সংবাদ মাধ্যম কি নিজের মতো করে কাজ করতে পারবে? তারা কিন্তু নিজের মতো করে কাজ করতে চায়, ফলে আমাদেরকে অনেক সময় কাজ করতে দেওয়া হয় না। তো দর্শক, এটা হলো আজকের নির্বাচন কমিশনার ঘোষণা করেছেন, ফলে কতটা কি বাস্তবায়ন হয় সেদিকেও আমরা নজর রাখবো, আপনারাও নজর রাখুন ইনসাফ টিভির দিকে। কারণ সবসময় আমরা বলেছি, সবসময় মানুষের দালালি করতে আমরা রাজি আছি, কোনো শাসকের দালালি নয়। আবারও বলছি, যেটা মন্তব্য করার দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে।